তো জানেন, আল্লাহ নবী যার মাথায় হাত বুলাইয়া দেয়, আল্লাহ নবীর হাত মোবারক থেকে মেশক আম্বরের খুশবু বের হয়। আল্লাহু আকবার। আমার নবী বাচ্চাদেরকে সালাম দিতেন, এদেরকে আদব শিক্ষা দিতেন, বড়দেরকে সালাম দিতেন, এদেরকে এদেরকে জানাইয়া দিতেন, এদেরকে আমার নবী বুঝাইয়া দিতেন। এখন আমাদের মধ্যে সালাম নিয়ে ঠেলা ঠেলি আছে না না হেই? অথচ আমার নবী বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার আগে সালাম দাও, দেখা হলে সালাম দিয়া দাও। সালাম হলো শান্তি। সালাম কি? সালাম কি? শান্তি। কিন্তু আমাদের বাস্তবিক সমাজের একটা কথা বলছে শুনেন, অনেক স্বামী আছে বিবিরে সালাম দেয় না। আসেনিও মনোজ ভাই, আসেনিও? অনেক স্বামী আছে বিবিরে সালাম দেয় না, অনেক বিবি আছে স্বামীরে সালাম দেয় না। আমার ভাইরা শুনেন, কেন এটা দেওয়া হয় নাই, কারণটা কি? কেন এটা দেওয়া হয় নাই, কারণটা কি? মনে করে স্বামী হয়ে যদি সালাম দেয়, মনে করে না জানে আমার সম্মান কমে যাবে। আবার বিবি মনে করে না জানে আমার সম্মানটা কমে যাবে। না না না, সবাই সবাইকে সালাম দিতে হবে। ছেলে মেয়ে সন্তানকে, সন্তান বাবা মাকে সালাম দিতে হবে, বাবা মা সন্তানকে সালাম দিতে হবে, একে অপরকে সালাম দিতে হবে। সালামের প্রচলন দরকার আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এটা মুসলমানদের হক। আল্লাহ নবী এর পরে বলেন, পাঁচ নম্বর হক হচ্ছে ওয়াইদা আতিসা, যখন কোন মুসলমান হাসি দিবে তার হাসির জবাব দিতে হবে। সুবহানাল্লাহ। আর ছয় নম্বর হক হলো যখন কোন মুসলমানের সামনে বা পিছনে উপস্থিত অনুপস্থিত হক, সর্ব অবস্থায় তার কল্যাণ কামনা করা। সুবহানাল্লাহ। কি কামনা করা? কল্যাণ কামনা করা, তার জন্য দোয়া করা। কিন্তু আমাদের অবস্থা হয়ে গেলে ব্যতিক্রম, আমরা মানুষের সমালোচনা করি, আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? মানুষের বদনাম রটাইয়া দেই, সমালোচনা করি, গীবত করি, এটা কিন্তু মোটে কাম্য নয়, এটা কিন্তু মোটে ঠিক নয়। তাহলে আমার নবীর হাদিসের দিকে তাকায়া এই ছয়টা হক বাস্তবায়ন করার দরকার আছে না নাই? আপনি যদি শুধু মনে করেন আমি টুপি মাথায় দিলাম, পাগড়ি পরলাম, জুব্বা পরলাম, হাতে তসবিহ আছে, মুখে কালিমা আছে, পার হইয়া যাবেন না, না, পার হতে পারবেন না। যেই পর্যন্ত আপনার প্রতিবেশীর হকগুলো আদায় না করবেন, যেই পর্যন্ত আপনার মুসলমানের হকগুলো আদায় না করবেন, ওই পর্যন্ত পার হওয়ার কোনো সুযোগ, বলে কোনো সুযোগ? আল্লাহর হাবিব বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু নাফসিহি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম দিয়ে বলি, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, মুত্তাকি হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের জন্য যেটা পছন্দ করো অপর ভাইয়ের জন্য ততক্ষণ পর্যন্ত যদি এটা পছন্দ না করো ততক্ষণ পর্যন্ত তোমরা মুত্তাকি হতে পারবে না, ঠিক কিনা? দুরূদ শরীফ কি অসুবিধা হইতেছে আপনাদের? সমস্যা হইতেছে? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি
দুই বক্তব্য একই সাবজেক্ট হয়ে যায়, তিনটা মিলে দুই বক্তব্য সাবজেক্ট একই হয়ে যাবে।
আল্লাহুম্মা সাল্লি জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি হাদিস থেকে কয়েকটা কথা বলছি, এগুলা যদি না বলি আমাদেরও কিন্তু ঠেকা আছে। আপনারা যদি শোনার পরে না মানেন আপনাদেরও কিন্তু জবাবদাহিতা আছে। কথা বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, তোমার প্রতিবেশীর কেমন হক তুমি কি জানো? ওয়াল্লাহি লা ইউমিনুন, নবী বলতেছেন ওয়াল্লাহি লা ইউমিনুন, ওয়াল্লাহি লা ইউমিনুন। আমার নবী তিনবার শপথ করে বলতেছেন তুমি মুমিন হতে পারবে না। সাহাবায়ে কেরাম বললেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন ব্যক্তি মুমিন হতে পারবে না? আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি তার প্রতিবেশীর অনিষ্টতা থেকে, কষ্ট থেকে তার প্রতিবেশী বিরত না থাকে, ওই পর্যন্ত সে মুমিন হতে পারবে না। আল্লাহু আকবার। এখন তো আমরা চিন্তা করি কিভাবে আরেকজন ভাইকে কষ্ট দেওয়া যায়, এরকম মানুষ আছে না নাই? বলেন আছে না নাই? আহারে, আল্লাহর হাবিব বলেন, আহা, তোমার এক মুসলমান অপর মুসলমানের ভাই, ভাই কেমন? ভাই বড় দর রক্তের বেদন, যদিও পৃথক হয়, কার কারণ? বলেন না কার কারণ? নারীর কারণ। আমার নবী বলেন, ওই ভাইদের মধ্যে তুমি কিন্তু এমন ভাবে চলবে, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু। আল্লাহর হাবিব বলেন, শত্রুর হাতে ছেড়ে দিও না, তার প্রতি জুলুম করিও না। এখন কিন্তু আমরা স্বার্থের আঘাত লাগলে লোক দিয়া কন্টাক্ট করে মানুষ মেরে ফেলে, আছে না নাই? কয়েকদিন পর পরে পেপার পত্রিকা চলে আসে, বাবার হাতে সন্তান খুন, সন্তানের হাতে বাবা খুন, আছে না নাই? বলেন আছে না নাই? আহারে, এ হলো সমাজের অবস্থা।
আল্লাহর হাবিব জানাইয়া দিলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। কোন মুসলমানের দোষ ত্রুটি যদি তুমি গোপন করে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোষ ত্রুটিও গোপন করে রাখবে। খবরদার সাবধান, অপর মুসলমানকে হাসির পাত্র বানায়ও না, মস্কারির পাত্র বানায়ও না, তাকে নিয়ে টটকারি করিও না। তোমার যেরকম সম্মান আছে সমাজে, ওই লোকটার সম্মান আছে না নাই? আছে না নাই? এজন্য আমার নবী বলেন, কত হক মুসলমান বাইরে জানুনি, কত হক, কত হক, কত হক। আল্লাহর হাবিব বলেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু যাইউন ইলা জুনবিহি। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি ঈমানদার নয় যে যে তৃপ্তি সহকারে খাইল, তার পাশে তার আরেক ভাই অনাহারে দিন কাটাইল। আসেনি? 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 আসলে আসেনি। মানে এই কথা ওই ওয়াজ করলে তো ভাইরাল হওয়া যাইতো না, এই ওয়াজ করলে দা বাদে দিত না কমিটিরা, ভাইরাল হওয়া যাইতো না। মুসল্লিরাও কয় কি হুজুর কি ওয়াজ করে গেছে। আহ আফসুস, কি ভাষা দিয়ে আপনাদেরকে বলবো, এটা খুঁজে পাই না আজ পর্যন্ত। আসলে আমরা তো ওস্তাদের সোহবতে ছিলাম, ওইরকম আলাদা দরসও পাই নাই যে কোরআন হাদিস বাদ দিয়ে আপনাদেরকে কেমনে বুঝে আনবো। যার কারণে কিছু কথা বল, এই যে এই যে কথা বলতেছি আমি, কিন্তু এটা একটা ক্লাস, কথা বলেন ঠিক কিনা? এখানে মধ্যে আলেম ওলামা আছে, হাফেজ আছে, আলেম আছে, মুফতি আছে, সমাজের অনেক জ্ঞানী গুণী আছে। কিছু না কিছু তো স্টাডি করে একটু জেনে শুনে আসতে হয়, কথা বলেন না? একেবারে যদি মুখস্থ চলে আসে, সাধারণ পাবলিক না আপনারা খুশি হয়ে চলে যাবেন, আলেমদের আলেমদের দেমাগে তো ধরা পড়ে যাবে, কথা বলেন না? আলেমদের দেমাগে ধরা পড়ে যাবে, কি বললো কি বলে গেল। আসছে না এরকম? আসছে না? আছে। আমার নবী বলছেন, আহা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিনের কাতারে ফুঁসতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তৃপ্তি সহকারে খাবে, তোমার প্রতিবেশী পাশে অনাহারে দিন কাটাবে। এমন চিত্র দেখা যায়নি সমাজে? আসেনিও? অথচ আমার নবী বলেন, ইদা তাবাখাতিল মারকাতান ফাকসির মাআহা ওয়া তাহাদ্দি জিরাতাকা। আল্লাহর নবী বলেন, যখন তুমি গোশত পাকাইবা, তরকারি পাকাইবা, একটু ঝোল বাড়াইয়া দিও। কি বাড়াই দিত? এই কি বাড়াই দিত? মা বোনেরা গো, একটু মনোযোগ দিয়ে শুনেন না নবী কি বলতেছেন। আল্লাহ নবী বলেন, যখন তুমি তরকারি পাকাইবা একটু ঝোল বাড়াইয়া দিও। সাহাবায়ে কেরাম বলে, হুজুর কেন? আমার নবী বলছেন, শোনো, এই জন্য, আরে হঠাৎ তোমার কাছে মেহমান আসতে পারে, অভাবী আসতে পারে, ফকির আসতে পারে, এমন কোন ব্যক্তি আসতে পারে, কেউ যদি নাও আসে, তুমি যে ভালো খাবার খাইবা, তোমার প্রতিবেশীরও এটাতে সামিল করাইয়া দিবা।
আল্লাহু আকবার। আমার চাইতে সিনিয়র অনেক মুরব্বীরা আছে স্টেজের সামনে, আমি তো আপনাদের চাইতে ছোট। আমি আমার জ্ঞান বুঝ হওয়ার পরও দেখছি মা চাচিরা যার ঘরে এই একটা কিছু আয়োজন করত, আরেক ঘরের মধ্যে দিত, আরেক ঘরের মধ্যে দিত। এই শীতের সিজনে বলেন তো কে কয়বার পিঠা নাস্তা খাইছেন? এখনকার মা বোনেরা কিন্তু বানায় না, বানায় না। আগের মা চাচিরা এত কষ্ট করত, এরপর শীতের দিন কত রকমের পিঠা নাস্তা বানায় পুরুষরে খাওয়াইতো, কথা কোন ঠিক কিনা? এখন কিন্তু বানায় না, দেও না, ফসল নাই। আরো স্লোগান দেয়, একা একা খাও, দরজা বন্ধ করে খাও। কি আসেনিও? একা একা খাইবা, দরজা বন্ধ করে খাও। আহা, মায়া দয়া উঠে গেছে, কোথার থেকে উঠে গেছে? অথচ আমরা যদি আমাদের আদি পিতা ইব্রাহিম নবীর দিকে তাকাই, ইব্রাহিম নবীর জীবনে এমন, উনি এক বেলাও মেহমান ছাড়া খাইতো না। এক বেলাও কি মেহমান ছাড়া খাইতো না। আর আমাদের অবস্থা কেমন? সেই জন্য আমার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, এই পাড়া প্রতিবেশীর হকগুলা যদি আদায় করতে না পারেন, কিয়ামতের ময়দানে জবাবদিহিতা আছে না নাই? বলেন না, আছে না নাই? শুধু দুনিয়া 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 দুনিয়া। যার একটা বাড়ি আছে চিন্তা করে আরেকটা বাড়ি কেমনে বানাবে, যার দুইটা বাড়ি আছে আরেকটা বাড়ি কিভাবে হবে। এই দুনিয়া যার আছে সেও সেও কিন্তু শুকর আদায় করে না, যার নাই সে তো মোটেও না। কথা বলেন না, যার আছে সেও শুকরিয়া আদায় করে না, যার নাই সেও মোটে শুকরিয়া আদায় করে না। তাহলে আসেন, আল্লাহ নবীর একজন সাহাবী ছিল, দুনিয়া কেমন দেখেন। আমার নবীর একজন সাহাবী ছিল হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সালাবা গরিব, আমার জন্য একটু দোয়া করেন না। ও নবী, আপনি দোয়া করলে তো এ নিঃসন্দেহে দোয়া কবুল হইয়া যায়। নবীদের দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে? বললাম, কোনো পর্দা থাকে না। একদিন এক ইহুদি নবীজির সামনে খাবার খাইতেছে। কি খাইতেছে? খাবার খাইতেছে বাম হাত দিয়া। কোন হাত দিয়া? বাম হাত দিয়া খাবার খাইতেছে। তা আমার নবী বলছেন, এই ইহুদি, কুল বিয়ামিনিক, তুমি ডান হাতে খাও। ডান হাত থাকা অবস্থা বাম হাত দিয়ে খাও কেন? কারণটা কি? ইহুদি মস্কারি করে। কি করে? মস্কারি করে, মোহাম্মদ আমার ডান হাতটা ভালো না, এই জন্য আমি বাম হাত দিয়ে খাই, অসুবিধা কি? আসলে ডান হাত তার ভালো, ডান হাত কি ভালো, আমার লোক সব মস্কারি করে। আল্লাহর হাবিব বলেন, ইহুদি তুই একটা ভালো মানুষ, সুস্থ মানুষ, ডান হাত থাকার পর তুই ডান হাত দিয়া খাইলি না, বাম হাত দিয়া খাইলি, আর বলতেছ তোর ডান হাত ভালো না। আমি নবী বলে গেলাম, কিয়াম যতকাল পর্যন্ত বাঁচবি তোর ডান হাত আর ভালো হবে না। আল্লাহু আকবার। নবীর দোয়া কবুল হয় কিনা? হয় কিনা? কেমনে কবুল হয়? আমার নবীজির দুইজন কন্যা বিবাহ করছিল, আবু লাহাবের দুই ছেলে উতবা উতাইবা। আমার নবীর দুই কন্যা বিবাহ করছিল, কুলসুমকে এবং রোকায়াকে, দুই কন্যাকে বিবাহ করছিল। আল্লাহ পাক যখন সূরা লাহাব নাজিল করলেন, সূরা লাহাব নাজিল করার পরে আবু লাহাব ঘোষণা করলো, ও উতবা উতাইবা, তোমরা দুইজনে মুহাম্মাদের দুই কন্যাকে তালাক দিয়া দাও, তার বাড়িতে নিয়ে পৌঁছাইয়া দাও। মুহাম্মাদের রব আমাদের উপরে গজব নাজিল করছে, আযাব নাজিল করছে, তিরস্কার করছে, এই মুহূর্তে তালাক দিয়া দাও, যদি না দাও বাপ ছেলের সম্পর্ক থাকবে না। এই কথা বলার সাথে সাথে দুই ভাই তালাক দিয়া দিছে। শুধু তালাক দিয়া দিছে তা না, ধাক্কায়া ধাক্কায়া আমার নবীর বাড়ি পর্যন্ত নিয়ে পৌঁছাইয়া দিছে। নবীর সামনে যায় কয়, মুহাম্মদ, তোমার মেয়েদেরকে তালাক দিয়া দিলাম, তোমার খোদা আমাদের উপরে আযাব নাজিল করছে, সূরা নাজিল করছে, এই জন্য তালাক দিয়া দিলাম, নাও তোমার মেয়েদেরকে নিয়ে যাও। রাগান্বিত হইয়া আমার নবীর দিকে থুতু নিক্ষেপ করছে। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ আমার নবীর গায়ে পড়ে না, আমার নবীর গায়ে পড়ে না, কিন্তু থুতু নিক্ষেপ করছে। আল্লাহর হাবিবের মনে এত কষ্ট লাগছে রে, আমার নবী আর দেরি করে নাই। আল্লাহ, ও আল্লাহ, স্বামী হিসেবে বিবিকে তালাক দিতে পারে, এটা কারণ থাকতে পারে, তাই বলে মাইরা মাইরা ধরে পিটাইয়া পিটাইয়া বাপের বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিবে, এটা তো হতে পারে না। উম্মত আমি নবীর সঙ্গে বাজে ব্যবহার করবে, এটা আমি নবী কোনোদিন আশা করি নাই। ও আল্লাহ, তোমার যে গাইবি যে কুকুরগুলো আছে, একটা কুকুর মতান্তর লেগে একটা বাঘ, তুমি এই উতবার উতবার পিছনে লেলিয়া দাও। আমার নবী দোয়া করতে দেরি, বুলেটের গুলি, গুলির বুলেট মিস হইতে পারে, আল্লাহর হাবিবের দোয়াতে কোনো মিস হবে না, ঠিক কি না? আমার নবী যখন দোয়া করলেন, এবার আবু লাহাবের ঘুম হারাম হয়ে গেছে। হায় হায়, কয় কি, মুহাম্মাদের দোয়া তো নিঃসন্দেহে কবুল হইয়া যায়, দোয়া তো কবুল হইয়া গেছে, আমার ছেলের কেমনে বাঁচাইমো, কেমনে বাঁচাইমো? কাফেলা আসতেছে, ইয়ামন থেকে সিরিয়া যাবে। কাফেলাদেরকে বললেন, ও কাফেলার লোকেরা শোনো, আমার উতবাকে তোমরা তোমাদের সঙ্গে সিরিয়াতে নিয়ে যাও। মানে কি জন্য নিতেছে কিছু কয় নাই, বুঝতেছে তো আযাব আসতেছে, নবীর দোয়া কবুল হয়ে গেছে, এগুলা কিছু বলে নাই, শুধু বলছে তোমাদের সাথে তাকে ব্যবসাতে সিরিয়া নিয়ে যাও, রাত্রেবেলা যখন একসাথে থাকবা তাকে সবার মাঝখানে তোমরা রাখিও, আর তোমরা তাকে একটু দেখে দেখে রাখো। সবাই নিয়ে গেল। রাত্রে যখন যাপন করলো, সিরিয়ার কাছাকাছি গিয়ে সবাই ঘুমাইতেছে তাঁবুর ভিতরে। এমন টাইমে জংলা থেকে একটা বাঘ বের হয়ে আসলো। বাঘ বের হয়ে এসে নাক দিয়ে ঘ্রাণ নিতে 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 দেখলো কোনটা ওতাইবা। দেখতে যে সবার মাঝখানে ওতাইবা ঘুমায়া রইছে। বাঘ তাকে এমন ভাবে আক্রমণ করলো, তার গলা ছিঁড়ে দুই টুকরা করে করে ছেড়ে দিয়ে বাঘ আস্তে করে জংলায় চলে গেল, কেউ টের পাইল না। তাহলে বাঘ বুঝে দুশ্মনে রসুলকে, ঠিক কিনা? আমার নবীর দোয়া কবুল হয় কি হয় না? সাইলাবা বলে, হুজুর আমার জন্য দোয়া করেন না, আল্লাহ যেন আমাকে ধনী বানায়া দেয়। কি বানায়া দেয়? ধনী বানায়া দেয়। আমার নবী বলছে, সাইলাবা রে, কেন তুমি ধনী হতে চাও? আমি নবীর তরিকা কি তোমার ভালো লাগে না? আমার আদর্শ কি তোমার পছন্দ হয় না? এ সাইলাবা, তুমি জেনে নাও, আমি নবী যদি বলি ওহুদ পাহাড় সোনায় পরিণত হইয়া যাও, সাথে সাথে হইয়া যাবে। আমি নবীর চতুর্দিক ঘুরবে, যেখানে যাব সেখানে যাবে। কিন্তু আমি নবী তো এই বাহাদুরি চাই না, এই রাজত্ব চাই না। আমি নবী আমার উম্মতের জন্য, আমি নবী আমার উম্মতের পক্ষে গরিবী হাওলাতটা বেছে নিয়েছি। আল্লাহু আকবার। এরপর সাইলাবা বলে, হুজুর আল্লাহ যদি আমার দড়ি বানায়া দেয়, আমি তাহলে যারা যারা হক তারা আমি তাদের হকগুলা পৌঁছাইয়া দিব, এমনকি আমি দিনের জন্য আরো বেশি বেশি কাজ করব যদি আল্লাহ আমার ধনী বানায়া দেয়। নবী দোয়া করেছে যে আল্লাহ সাইলাবার সম্পদে বরকত দিয়া দাও। দোয়া করতে দেরি, কবুল হয়ে গেছে। সাইলাবার কিছুদিনের মধ্যে বকরির পাল, বেড়ার পাল, ওটার পাল হয়ে গেল, অনেক বেশি হয়ে গেল, এত বেশি হয়ে গেল। এই সাইলাবা যেখানে ছিল ওইখানে থাকা কষ্ট হয়ে গেছে, জায়গা স্থানান্তর হয়ে আরেক প্রশস্ত জায়গায় চলে গেল। কয়েকদিন পরে আরো বেশি বেড়ে গেল, আরেক জায়গায় স্থানান্তর হয়ে গেল। যেখানে স্থানান্তর হয়ে গেল ওইখান থেকে সাইলাবা প্রত্যেক দিন জোহর এবং আসর নামাজ নবীর পিছনে পড়ে। ধনী হওয়ার আগে, মনোযোগ দিয়ে শুনবেন, ধনী হওয়ার আগে পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবীর পিছনে পড়ে মসজিদ নববীতে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে পড়ে মসজিদ নববীতে। যখন ধনী হতে লাগলো তিন ওয়াক্ত মাইনাস হয়ে গেল, মাত্র দুই ওয়াক্ত পড়ে, সম্পদের মোহ পইরা গেছে, বাকি তিন ওয়াক্ত ওইখানে পড়লো। এরপর যখন সম্পদ আরো বেশি বেড়ে গেল, সাইলাবা আর পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে পড়ার সুযোগ পায় নাই, মসজিদে আসার সুযোগ পায় নাই। এবার সাইলাবার সম্পদ আরো বেশি বেড়ে গেল, মদিনার থেকে আরো দূরে চলে গেল, খোলা জায়গায় চলে গেল। এবার সাইলাবা আগে তো ওয়াক্তে নামাজ ছেড়ে দিয়েছে, এখন শুধু সপ্তাহে একদিন জুমার দিন আসতো। এমন মুসল্লি আসেনি? কথা কোন আসেনি? আয় এমন মুসল্লি আছে রে যারা সপ্তাহ মাত্র একদিন, আবার এমন অনেক মুসল্লি আছে যারা মাত্র বছরে একদিন। আছে না নাই? আমার ভাইয়েরা, আজকে মসজিদের উপলক্ষে মাহফিল, ঠিক কিনা? হ্যাঁ, আমি আসতেছি, আমার কিন্তু স্মরণ আছে। সালাবার কথা বলছে, মনোযোগ দিয়ে শোনেন। কয়েকদিন শুধু জুমা এসে নবীর পিছনে পড়তো, এমন সম্পদ বেড়ে গেল, সামনে চলে গেল। এখন সালাবা আর জুমাতে আসার সুযোগ পায় নাই, মদিনায় আর আসে নাই, নবীর দরবারে আসে নাই, সম্পদের মোহে পড়ে গেছে। এমন কিছু লোক সমাজে আছে না নাই? বলেন আছে না নাই? আফসোস রে মুসলমান, দুনিয়ার সম্পদ আমাদেরকে কেমন ভাবে গ্রাস করে নেয়, একটু মনোযোগ দিয়ে শোনেন। কেমন হাসিম আসছে নাকি? মাশাআল্লাহ। নারে তাকবীর, জোরে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, আল্লামা মুফতি আবুল হাশেম শাহ মিয়াজি সাহেবের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। জি আলহামদুলিল্লাহ। আমরা বাজারে একটু রেস্ট করে আসবো ইনশাআল্লাহ। জি দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন জায়গায় যাবি রে মন, যেই জায়গার নাই ঠিকানা, এমন ঘরে শুইবি রে মন, যেই ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মারহাবা, আর বলেন না মারহাবা। না না কি কটা হবে? দশটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা দশটা চার বাজে। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, অসুবিধা, এটা আমি এক নম্বরে মানি, অসুবিধা নেই, এতে আমার আপত্তি নেই। আমাদের আমাদের ওই যে কালাম ভাই আছে না, উনি নিজে আট ঘন্টা মাহফিল করতে পারে, একটা না আট ঘন্টা নিজে একলা পারে, আমি আবার এগুলো পারি না, অসুবিধা নেই। যাই হোক, যে কথাটা বলতেছিলাম শেষ করে দিচ্ছি, শুনেন। তাহলে সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? সম্পদের মোহ পড়ে এখন জুমা পর্যন্ত নবীর পিছনে এসে পড়ে না, সুযোগ পায় না। কয়েকদিন পরে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, সাহাবীদের কাছে জানতে চাইলেন, এটা আমরা ভাই সেট দেন, ওই আমার কাছে শরম লাগে, এটা সেট দেন ভাই, এটা সেট দেন। না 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 না, এটা এটা খারাপ লাগে। আল্লাহর হাবিব সাহাবীদের কাছে জিজ্ঞেস করলেন, রে সাহাবীরা, আমার সালাবার কি খবর? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সে তো সম্পদের মোহে পড়ে বলে গেছে, এখন আর মদিনা তাইয়্যিবা ঢুকে না, প্রবেশ করে না, মসজিদে আসে না, দূরে দূরে থাকে, সম্পদের মোহে পড়ে গেছে। আমার নবী আফসোস করলেন, আফসোস করলেন আর বললেন, ইয়া ওয়াইহা সাইলাবা, সাইলাবার জন্য আমি নবীর আফসোস, সাইলাবার জন্য আমি নবীর আফসোস। কয়েকদিন পরে কুরআন কারীমের মধ্যে আয়াত নাজিল হয়ে গেল, যাকাতের আয়াত নাজিল হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাকাতের আয়াত নাজিল হয়ে গেল। কুরআনুল কারীমে সূরা তাওবাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, যাকাতের বিধান যখন নাজিল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। আহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতুন সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। যাকাত উসুলের আয়াত নাজিল হয়ে গেল। আমার নবীর দায়িত্ব দিয়া দুইজন সাহাবীকে দায়িত্ব দিয়া পাঠাইলেন, তোমরা অমুক অমুক গোত্রের মধ্যে যাও, গিয়ে তোমরা ধনীদের থেকে যাকাত গুলা উসুল করে নিয়ে আসো, আর আমার সালাবার কাছে তোমরা যাইও, তার থেকে তোমরা যাকাত গুলা উসুল করে নিয়ে আসবে। ওই যাকাত উসুলকারী লোকেরা চলে গেল, গিয়ে সালাবাকে বলল, ফরমান দেখালো, দলিল দেখালো, আল্লাহর বিধান নাজিল হয়েছে, সালাবা নবী পাঠাইলেন যাকাত গুলা দেওয়ার জন্য, সদকা গুলা দেওয়ার জন্য। সালাবা বলতে লাগলেন, তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তোমরা এখন যাও, যাওয়ার সময় আমার সঙ্গে দেখা কইরা যাইও। সাহাবীরা অন্য গোত্রে চলে গেলেন। কালেকশন করে যাওয়ার সময় বললেন, সালাবা আমরা তো চলে যাচ্ছি, তুমি কি যাকাতের মালগুলা দিবা না, সদকাগুলা দিবা না? সালাবা বলল, আমি তো দেখেছি এটা তো সদকা না, যাকাতের মাল নয়, নিশ্চয় এটা হলো জিজিয়া। মানে সে কথা ঘুরে দিছে, বলে এটা হলো জিজিয়া, এটা হলো উসুল, এটা যাকাতের মাল নয়। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি পরবর্তীতে দেখবো কি করা যায়। এই যে সম্পদের মোহে পড়ে গেল, আল্লাহর হাবিবকে ভুলে গেল, ধর্মের দিকে সে ভুলে গেল। আমার নবী আফসোস করলেন, ওই উসুলকারীরা আমার নবীর কাছে এসে সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সালাবার কাছে আয়াত ওহি ওহিগুলা শোনাইয়া দিয়েছি, এরপরও সে বিশ্বাস করে নাই, বলছে পরে দেখা যাবে। আমার নবী আবার আফসোস করলেন, হায় আফসোস সালাবার জন্য, আফসোস আফসোস সালাবার জন্য।
আর সে যাকাতের মালগুলা দিল না, সাদকার মালগুলা দিল না। কয়েকদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আরেকটা আয়াত নাজিল করে দিলেন, যারা আল্লাহ রাস্তা দান করে আল্লাহ এদের মালকে আমানত রাখে, আরো বাড়াইয়া দেয়, সম্পদশালী করে দেয়। এই আয়াত যখন নাজিল হয়, আর যারা দেয় না প্রতিশ্রুতি দিয়া এদের দ্বিগুণ শাস্তি হবে, এমন আয়াত যখন নাজিল হলো, সালাবার কাছে চলে গেল। সালাবার কাছে তার লোকেরা গিয়ে সংবাদ দিল, তোমার বিপক্ষে আল্লাহ তাআলা কোরআন কারীমের আয়াত নাজিল করে দিয়েছে, কেন তুমি যাকাতের মালগুলা দিলে না, সাদকার মালগুলা দিলে না? এবার সালাবা আমার নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, এই নেন আমার যাকাতের মালগুলা নিয়ে নেন, সাদকার মালগুলা নিয়ে নেন। আল্লাহর হাবিব বলেন, রে সালাবা, আমি নবী তোমাকে অনেকবার বুঝাইলাম, তুমি বুঝতে চাও নাই, এখন আর তোমার সদকার মালগুলা গ্রহণ করা হবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। যদি বলেন না সুবহানাল্লাহ, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, আর তোমার সদকার মালগুলা গ্রহণ করা হবে না। সালাবা অনেক রিকোয়েস্ট করলো নবীর কাছে, নবী মেনে নেন নাই। অবশেষে এই কপাল মাটিতে থাপড়াইতে লাগলো আর চলে যাইতে লাগলো। এর কয়েকদিন পরে আমার নবী ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে সাহাবী আবু বকর সিদ্দিক খলিফা হয়ে গেলেন। সালাবা আবু বকর সিদ্দিকের কাছে এসেন যাকাতের মালগুলো দেওয়ার জন্য, কিন্তু আবু বকর সিদ্দিক বলেন, শোনেন, যেখানে আমার নবী আপনার সদকাগুলো নেন নাই, আমি কিভাবে নিতে পারি? আবু বকর নেন নাই, ওমর নেন নাই, উসমানের কাছে এসেছে, উসমান জিন নুরাইন নেন নাই। অবশেষে উসমান জিন নুরাইনের আমলে তার ইন্তেকাল হলো। আমি আমার ভাইয়েরা, এই ঘটনা থেকে আমি কি বুঝাতে চাইলাম? সম্পদের মুখে যারা পড়ে যায়, দুনিয়া লোভে যারা পড়ে যায়, এরা আখিরাতকে ভুলে যায়, আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যায়। আছে না নাই? মসজিদ ভুলে যায়, নামাজ ভুলে যায়, রোজা ভুলে যায়, ইবাদত বন্দেগী ভুলে যায়। এই জন্য মনে রাখবেন, এই দুনিয়ার মোহে পড়ে ভুলে যাইতে পারবেন, আখিরাতে ঠেকা আছে না নাই? বলেন আছে না নাই? সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সম্পদগুলা দ্বীনের রাস্তায় খরচ করার তৌফিক দান করে, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। আজকের মসজিদের আয়োজনে মাহফিল, আমি কিন্তু দুই বক্তের আলোচনা এক হয়ে যাবে, সেজন্য আমি এদিকে যাচ্ছি না। আমার ভাই মুফতি আবুল হোসেন স্বামী সাহেব উনি এই বিষয় নিয়ে, মসজিদের যে বিষয় নিয়ে ফজিলত নিয়ে আলোচনা করবেন, তার কালেকশন আছে ইনশাআল্লাহ, উনি গুছায় গাছায় সুন্দরভাবে বলবেন। হ্যাঁ, এই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। অবশেষে আমি এই কথা বলবো, এই যুব সমাজ এলাকাবাসী মিলে মসজিদের সুন্দর একটা জায়গাতে স্থানান্তর হবে, তাই না?